হে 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 হে, কি মজা কি মজা, হে হে। ভাইস্তে, তোমাকে তো খুব খুশি লাগিচ্ছে, কারণটা কি? কি হচ্ছে? চাচা, তুমি তো ভাইরাল হয়ে গেছো। ভাইরাল? সেটা আবার কি? ও তুমি বুঝবে না, ওটা বাদ দাও। ওই যে তুমি কইছিলে না, ওই কিরে কিরে মধু মধু। হ কসনু তো, তা কি হচ্ছে ভাইস্তে? তোমার এই কথা তো আর সারা বিশ্বে চলছে, তোলপাড় হচ্ছে চাচা, তুমি তো একবারে ফেমাস হয়ে গেছো। ও তাই নাকি? তাহলে তো আমি সেই হয়ে গেলাম। চাচা, আর একবার ডায়লগটা মারো না কে, তোমার ওই ডায়লগ সবাই আর একবার শুনুক। আহা কি আনন্দ আকাশে বাতাসে কি আনন্দ। তাহলে ভাস্তে শোনো, আর একবার বলি, ওই কিরে কিরে মধু মধু, খালি লাল লাল। ঠিক আছে চাচা, তোমার সাফল্যে নিজেরও গর্ববোধ হচ্ছে।